হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো সোসিওলজি নিয়ে, তোমাদের Major পেপার 8-এ রয়েছে ফোর্থ সেমিস্টারে, কিন্তু এবার সোসিওলজি অফ রিলিজিয়াস অর্থাৎ ধর্মীয় সমাজতত্ত্ব। এবার এই ধর্মীয় সমাজতত্ত্বের মধ্যে দেখবে যে তোমাদের ইউনিট নাম্বার 1 থেকেই কিন্তু ন্যাচারালিজম বলে বা নেচারিজম বলে একটা পার্ট রয়েছে, অর্থাৎ প্রকৃতিবাদ। সেই প্রকৃতিবাদ সম্পর্কে আজকে 3 নম্বরে একটা ছোট্ট প্রশ্ন নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের কাছে কোর্স করবে, তারা সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে মাত্র 1199 রুপিসের বিনিময়ে তোমরা পুরো প্যাকেজের নোটস কিন্তু আমাদের কাছ থেকে পেতে পারো। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা, প্রকৃতিবাদ বা ন্যাচারালিজম কি। দেখো, আমরা প্রত্যেকটা মানুষই কিন্তু কি হয়, একটা প্রকৃতির মধ্যে আমরা জন্মগ্রহণ করি। আজকে প্রাচীনকালের কথা তো যদি তুমি চিন্তা করো, তাহলে সেই প্রাচীনকালে তুমি দেখবা যে মানুষের না ছিল বসবাসের জায়গা, না মানুষের ছিল পোশাক আশাক। একেবারে সৃষ্টির আদি লগ্নে মানুষ কিন্তু উলঙ্গ অবস্থায় বনে ঘুরে বেড়াতো আর পাঁচটা পশুর মতো, এবং তারা কিন্তু যাযাবর জীবনযাপন পালন করতো। অর্থাৎ এক জায়গায় খাবার শেষ হয়ে গেলে তারা চলে যেত সেই জায়গাটা ছেড়ে দিয়ে আবার অন্য কোনো জায়গায়, অন্য কোনো স্থানে। ঠিক একইভাবে এই প্রকৃতির কোলেই কিন্তু মানুষের বসবাস, মানুষের আবির্ভাব, এবং এই প্রকৃতির ওপরেই কিন্তু মানুষ কিন্তু মরে যেত। তাহলে ঠিক একইভাবে সেখান থেকে এই নেচার বা প্রকৃতি কথাটা এসছে। তো David Hume, Max Muller, Gibbings এই সমস্ত সমাজতত্ত্ববিদের কথা যদি আমরা বলতে চাই, তাহলে এই সমস্ত সমাজবিজ্ঞানীদের অভিমত অনুযায়ী ধর্ম হলো মানুষেরই কিন্তু সৃষ্টি। তাহলে আজকে মানুষ ধর্ম সৃষ্টি করেছে, ধর্ম কেউ কিন্তু সৃষ্টি করেনি, মানুষই ধর্ম সৃষ্টি করেছে। তাহলে আজকে প্রকৃতির কোলে মানুষ যখন অসহায় ছিল, এই যে বৃষ্টি হয়, কেন বৃষ্টি পড়ে, মানুষ ভাবনা চিন্তা করতো এই যে বৃষ্টিটা হয় কেন হয় বৃষ্টি, তার মানে এখানে প্রকৃতি আমাদের বৃষ্টি দান করছে বা প্রকৃতির কারণে বৃষ্টি হচ্ছে। তাহলে এই বৃষ্টির পেছনে মানুষ কিন্তু একজন আরাধ্য দেবতাকে খুঁজতো, যার জন্য সেখান থেকে প্রকৃতি থেকেই কিন্তু দেবতার আবির্ভাব। তাহলে আজকে ধর্ম কি বলছে, ধর্ম মানুষের ওই সৃষ্টি, এবং ধর্মের সৃষ্টির পেছনে কারণ হিসেবে কাজ করছে ভয় এবং বিভ্রান্তি, যে ভগবান এত বৃষ্টি যেন না হয়, বন্যা যেন না হয়, চলো একটা দেবতা আমরা স্মরণ করি। তুফান হচ্ছে, ঝড় হচ্ছে, তার পেছনে দেবতার কাজ আছে। ভূমিধস হচ্ছে, যে কোনো কিছু, নদী, সমস্ত কিছুর ওপরে মানুষ কিন্তু মানে প্রত্যেকটা প্রকৃতির পেছনে কিন্তু মানুষ সৃষ্টি করলো বা এই নেচারিজম যে ব্যাপারটা আছে বা প্রকৃতিবাদের ব্যাপারটা কিন্তু আসা শুরু হলো। বলছে ধর্মের উৎপত্তি সম্পর্কিত এই মতবাদটি ফিয়ার অফ নেচারিস্টিক থিওরি হিসাবে পরিচিত। প্রকৃতিবাদ হলো এমন একটি ধারণা যার উৎপত্তি হয়েছে মানুষের আবেগ অনুভূতির ওপর। মানে প্রাকৃতিক ঘটনাবলীর প্রভাব প্রতিক্রিয়ার ফল হিসাবে অর্থাৎ প্রকৃতিবাদের উদ্ভবের পিছনে কাজ করছে মানুষের আবেগ অনুভূতির ওপর প্রকৃতির প্রভাব। প্রকৃতিবাদে বিভিন্ন প্রাকৃতিক শক্তির অতিপ্রকৃত ক্ষমতায় আস্থা ও বিশ্বাসের কথা কিন্তু বলা হয়। ম্যাক্স মুলারের মতানুসারে ধর্মের প্রাচীনতম রূপ হলো এই প্রকৃতিবাদ। তাহলে ধর্মের প্রাচীন রূপটাই কিন্তু প্রকৃতিবাদ। যখন আমি বলবো, দেখো আজকে যদি বলতে যাই, আজকে সনাতন ধর্মের কথা আমরা যদি বলি বা হিন্দু ধর্মের কথা বলি, হিন্দু ধর্মে কিন্তু সমস্ত কিছু প্রকৃতি থেকেই এসছে বা প্রকৃতি থেকে আগত। সূর্য পূজা প্রকৃতি, বৃক্ষ পূজা প্রকৃতি, মানে হিন্দুরা যত পুজো করে সব কিন্তু প্রকৃতির ওপরে বেস করে। তাহলে এইবার হিন্দু ধর্মের কিন্তু কোনো প্রবক্তা বা হিন্দু ধর্মের কোনো কি বলবো, মানে যেমন আমরা প্রবর্তকের কথা যদি বলি, হিন্দু ধর্মের কোনো প্রবর্তক কিন্তু তুমি সেই সময় পাবে না। আজকে বাকি যে কোনো ধর্ম তুমি বলো, আজকে খ্রিস্টান ধর্ম তুমি বলো, আজকে ইসলাম ধর্ম তুমি বলো, আজকে বৌদ্ধ ধর্ম তুমি বলো, আজকে জৈন ধর্ম তুমি বলো, প্রত্যেকটা ধর্মের কিন্তু তুমি কাউকে না কাউকে প্রচারক হিসাবে পাবে, কাউকে না কাউকে উদ্ভাবক হিসাবে পাবে। এবং এগুলো প্রত্যেকটা ধর্মই কিন্তু আজকে মানুষের মস্তিষ্ক প্রসূত। আজকে ইসলাম ধর্ম মানুষের মস্তিষ্ক প্রসূত ধর্ম, হযরত মুহাম্মদের পয়গম্বর আমাদের হযরত মুহাম্মদ, তার অর্থাৎ তিনি যে আমাদের রাস্তা দেখিয়েছেন, তার আদর্শ যারা মেনে চলছি তারাই আমরা ইসলাম বা তারাই আমরা মুসলিম নামে পরিচিত। আজকে যারা গৌতম বুদ্ধের দেখানো পথ ধরে আমরা চলছি তারা আমরা বুদ্ধিস্ট, যারা গুরু নানকের পথ ধরে চলছি, কথার মানে আমরা মেনে চলছি, তারা আমরা শিখ নামে পরিচিত। তাহলে আজকে যারা আমরা মহাবীরের দেখানো পথ ধরে চলছি তারা জৈন নামে পরিচিত। তাহলে প্রতিটা ধর্মের তুমি প্রাণপুরুষ পাবে, কিন্তু হিন্দু ধর্মের তুমি কোনো প্রাণপুরুষ পাবে না। কারণ হিন্দু ধর্ম সৃষ্টির আদি থেকে আছে, যেখানে কিন্তু প্রকৃতিকে মানুষ পুজো করত, প্রকৃতির কোলে যেহেতু মানুষ ভয় পেত, প্রকৃতিকে মানুষ শ্রদ্ধা করত, যার জন্য কিন্তু সেই প্রকৃতি থেকে কিন্তু আজকে এসছে কিন্তু তোমার হচ্ছে আজকে আমাদের হিন্দু ধর্মের মূল প্রচেষ্টাগুলো। তো যাই হোক, এখন আমাদের বিভিন্ন ধর্মের বিভিন্ন প্রবর্তকেরা রয়েছে, তারা আমাদের সঠিক পথ দেখাচ্ছেন। যেমন শিক্ষক তোমাদেরকে সঠিক পথ দেখান, সঠিক রাস্তা দেখান, ঠিক একইভাবে আমাদের যে ঈশ্বর, অর্থাৎ আমরা যদি পয়গম্বর হযরত মুহাম্মদের কথা চিন্তা করি, ইসলাম ধর্মাবলম্বীরা, তাহলে আমাদের রাস্তা দেখিয়েছেন যিনি, তাকে আমরা স্মরণ করছি। তো এইভাবে ধর্মে ধর্মে বিভেদ সৃষ্টি করার কোনো মানে হয় না। আজকে প্রতিটা ধর্মের পিছনেই এক একজন টিচার আছে। আজকে তুমি একজন টিচারের কাছে সাপোজ আমার কাছে পড়ছো, তুমি অন্য টিচারের নিন্দা করতে পারো না, কারণ তারও তোমার জীবনে অবদান রয়েছে। তো কোনো টিচারেরই তুমি বদনাম করতে পারো না, সেই টিচারটা খারাপ বা সেই টিচারটা ভালো না, তোমার পছন্দ না, তুমি পোষাবে না, তুমি দীক্ষা নিবে না তার, তাই না? কিন্তু কারো তুমি বদনাম করতে পারবে না। ঠিক একইভাবে আমাদের ভারতবর্ষ একটা সেকুলার স্টেট, ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, পার্সিক, বৌদ্ধ সবাই একসঙ্গে থাকে, সবাই ভাই ভাই আমরা, তাই না? সকলে মিলে আমরা মিলেমিশে আমাদের ভারতবর্ষকে একটা সুন্দর ভারত রূপে আমরা গড়ে তুলতে চাই। প্রত্যেকেই আমাদের একটাই উদ্দেশ্য থাকবে, সেটা হলো আমাদের এই যে ভারত ভূমি আছে সেই ভূমিটাকে কিন্তু একটা ভালো জায়গায় নিয়ে যেতে সাহায্য করা। আমরা প্রত্যেকেই চাইবো ভারত ভূমিটার ভালো হোক, ভারত ভূমির উন্নতি হোক, আমাদের সন্তান সন্ততি ভালো ভালো থাকুক, আমাদের বাবা মায়েরা গুরুজনেরা ভালো থাকুক। হিংসা মানুষের মধ্যে দ্বন্দ্বর সৃষ্টি করে। হয়তো তোমার ফ্যামিলির দুটো মানুষ মারা যাবে যদি হিংসার সৃষ্টি হয়, দ্বন্দ্বের সৃষ্টি হয়, আমার ফ্যামিলির দুটো মানুষ মারা যাবে, আমি শোক প্রকাশ করবো, তুমিও শোক প্রকাশ করবে, কেউ বেঁচে থাকবো না। বরঞ্চ আমরা মিলেমিশে থাকলে, একত্রিত হয়ে থাকলে আমরা কিন্তু সব থেকে ভালো থাকতে পারবো। তো যাই হোক, এই কথা বলে আজকের এই ছোট্ট ক্লাসটি তোমাদের শেষ করছি, যেটা হলো আজকে ছিল আমাদের প্রকৃতিবাদ। এই প্রকৃতিবাদ থেকে আমাদের শিক্ষা নিতে হবে যে আমাদের ধর্মগুরুরা আমাদের যে পথ দেখিয়েছেন, রাস্তা দেখিয়েছেন, সেই পথে যাব। আমাদের কোনো ধর্মগুরু শেখায়নি যে একে অপরের সঙ্গে হিংসা করে তোমরা মরো, সেটা শেখাচ্ছে মানুষ যে হিংসা করার কথা। তাহলে যারা হিংসা শেখাচ্ছে তাদেরকে আমরা বিসর্জন দেব, তাদেরকে আমরা দূরে ফেলে রাখবো। কিন্তু যারা আজকে মিল শেখাচ্ছে, যারা আজকে একসঙ্গে মিলেমিশে থাকতে শেখাচ্ছে, আমরা তাদেরকে স্মরণ করব, তাদের মতন করে আমরা চলবো। তো যাই হোক, তো আজকের ক্লাসটা এতটুকুই থাকছে। নেক্সট ক্লাসে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হবে। অনেক দর্শন কথা বলে ফেললাম, যদি খারাপ লাগে সরি আমার তরফ থেকে। যাই হোক, অনেকের অনেক ধর্মের ছেলেপেলেরা আছো, কিন্তু আমি বলবো মানবতার ধর্ম। আমি কখনোই কোনো ধর্মের পার্টিকুলারলি আমি জয়গান বা গুণকীর্তন করবো না। তার কারণ হচ্ছে আমাদের ভারত যতদিন সেকুলার স্টেট রয়েছে, অবশ্যই আমরা প্রত্যেকে মিলে, হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, জৈন হোক, আমরা প্রত্যেকে ভাইয়ে ভাইয়ে মিলেমিশে থাকবো। তো এই বলে আজকের ক্লাসটা আমি শেষ করছি। তোমরা যদি ভাবছো যে আমাদের সেন্টারে জয়েন করবে, তো অফিসিয়াল নাম্বার দুটো আছে, তোমরা দেখে নিতে পারো, 6295916282 এবং 7076398606 নাম্বারে চাইলে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.